Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি মাটনের একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। রোজ এক ধরনের Mutton kosha বা মাটনের পাতলা ঝোল এই করে খেতে কিন্তু সবসময় ভালো লাগে না। মাঝে মাঝে একটু অন্যরকমভাবে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এই Mutton vindaloo খেতে কিন্তু অসাধারণ হয় আর খুব কম সময়ে তৈরি হয়ে যায়। গরম ভাতে যেমন ভালো লাগে খেতে, সেই রকমই রুটি পরোটা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন আর রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন আমি রান্নাটা কীভাবে করলাম। তাহলে চলুন বন্ধুরা, আমি রেসিপিটা শুরু করি। আমি এখানে 500 গ্রাম Mutton নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। মাটনের পিসগুলো কিন্তু আমি মোটামুটি মিডিয়াম সাইজে রেখেছি। আর এদিকে এবার আমি আগে একটা মশলা তৈরি করে নেবো, সেটা আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি। তো এখানে আছে হচ্ছে 1 টিস্পুন মৌরি, 1 টিস্পুন গোটা ধনে, 6টা শুকনো লঙ্কা, আর আছে এখানে 3টে এলাচ, 3টে লবঙ্গ আর একটা বড় স্টিক দারচিনি। আর আছে এখানে 1 টিস্পুন হচ্ছে গোটা গোলমরিচ, আর আছে 1 টিস্পুন সাদা জিরে। এই মশলাগুলো আমি রান্নায় ব্যবহার করব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি গোটা যে মশলাগুলো রেখেছি সেই মশলাগুলো সব এই তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে প্রথমে আমি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে দেব। একটু নাড়াচাড়া করে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে, দিয়ে দেব 1.5 ইঞ্চি আদা টুকরো করে। এবার দিয়ে দেব 8 থেকে 10 কোয়া রসুন। এই সব মশলাগুলো দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না পেঁয়াজের কালারটা ট্রান্সপারেন্ট হয়ে আসছে ততক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি একদমই লোতে করে রেখে দিয়েছি, দেখতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো আমার তৈরি করা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়ে ঠান্ডা করে নেব। এদিকে একটা আমি মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে এবার আমি ভেজে রাখা মশলাগুলো সব দিয়ে দেব। সম্পূর্ণ মশলাগুলো দিয়ে আমি কিন্তু একটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, আমি যে শুকনো লঙ্কাগুলো ব্যবহার করেছি 6টা, সেগুলো কিন্তু ভীষণ ঝাল, তো আপনারা ঝালের পরিমাণটা কিন্তু কম বেশি করে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব যেটা মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টস এই মশলার মধ্যে দিতে হবে, সেটা হচ্ছে ভিনিগার। এখানে আমি 3 টেবিল চামচ মতো ভিনিগার দিলাম। এবার ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে।
এদিকে এবার আমি এই মাটনটা রাখা ছিল তার মধ্যে সেই সম্পূর্ণ পেস্টটা দিয়ে দেব। বন্ধুরা, এখানে যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম সেখানে কিন্তু কাশ্মীরি শুকনো লঙ্কা ব্যবহার করা হয়। যেহেতু কাশ্মীরি শুকনো লঙ্কাটা আমার কাছে ছিল না, সেই জন্য কিন্তু এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে সব মশলার সাথে ভালো করে এবার মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। বন্ধুরা, আপনাদের কাছে কাশ্মীরি শুকনো লঙ্কা থাকলে তাহলে সেটাকে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখে যে পেস্টটা তৈরি করেছি সেই পেস্টের সাথে কিন্তু মিশিয়ে পেস্ট করে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে আবার একটু আমি ভালো করে ম্যারিনেট করে নেব। আজকে রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। মাংস ম্যারিনেট করে আমি 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। কড়াইতে আবার দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট আমি পেঁয়াজগুলো মিডিয়াম ফ্লেমে কিন্তু ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন মতো চিনি। চিনি দিয়ে খুব ভালো করে আবার পেঁয়াজগুলো কিন্তু কষিয়ে নেব। এই রান্না কিন্তু টক ঝাল মিষ্টি হবে, তো সেই জন্য কিন্তু এখানে চিনিটা দিতে হবে। আর চিনি দিলে কিন্তু মাংসের কালারটাও খুব সুন্দর আসে আর ঝালের পরিমাণটাও কিন্তু সুন্দর ব্যালেন্স হয়ে যায়। পেঁয়াজ ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিলাম আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংস। মাটনগুলো দিয়ে খুব ভালো করে আমি 5 থেকে 6 মিনিট কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সহজ একটা রেসিপি আর খেতে কিন্তু ফাটাফাটি হয়। 5 থেকে 6 মিনিট আমি mutton ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রান্নাটা হতে দেব। এর ফলে mutton থেকে জল ছাড়তে শুরু করবে। মাঝে কিন্তু আমি একবার নাড়িয়ে দিয়েছি। দেখুন mutton থেকে কিন্তু জল ছেড়ে দিয়েছে। এবার আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু জল। যে বাটিতে আমি mutton ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। আর মিক্সিং জারে অনেকটাই মশলা লেগেছিলো, সেখানেও একটুখানি জল দিয়ে এই মাংসের মধ্যে জলটা দিয়ে দিলাম। এই সামান্য জল দিয়ে আবারও আমি 3 থেকে 4 মিনিট ভালো করে মাংসটা কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখে দিয়েছি। মিডিয়ামে রেখে দিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি আবার একটু নুন দিয়ে দিলাম, কারণ আমি চেক করেছিলাম নুনটা একটু কম লাগছে, সেই বুঝে কিন্তু আমি এখানে আবার একটু নুন অ্যাড করে দিলাম।
নুন দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি মাংসটাকে তুলে নেব প্রেশার কুকারের মধ্যে। এখন সবার হাতেই কিন্তু সময় খুব কম, তো তাড়াতাড়ি রান্নাটা করার জন্য কিন্তু প্রেশার কুকারে আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে মাংস ম্যারিনেট করে সারা রাত কিন্তু রেখে দিতে পারেন ফ্রিজে নর্মাল টেম্পারেচারে, আর সকালবেলা একটু সময় ধরে কিন্তু কড়াইতে কষিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু ভালো মতো রান্নাটা হয়ে যাবে। কড়াইতে রান্না করতে গেলে কিন্তু প্রায় 45 থেকে 50 মিনিট মতো সময় লাগবে, আর গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে কিন্তু কড়াইতে রান্নাটা করতে হবে। সম্পূর্ণ কষানো মাংসটা আমি প্রেশার কুকারে তুলে নিয়েছি। এবার এই মাংসের মধ্যে দেব গরম জল। সেই জন্য আমি যে কড়াইতে মাংসটা কষিয়েছিলাম সেই কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। জলটা গরম করে নিয়ে আমি প্রেশার কুকারে ঢেলে দেব। দেখুন, এবার সম্পূর্ণ জলটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এতে কি হলো, মশলাটাও কিন্তু নষ্ট হলো না। কড়াইতে অনেকটাই মশলা লেগে থাকে, সেই জন্য কিন্তু আমি জলটা এভাবে গরম করে এই প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে ঢাকনা আটকে আমি 4টে সিটি দিয়ে নেব। মাংসের কোয়ালিটি বুঝে কিন্তু এখানে সিটিটা দিতে হবে। 4টে সিটি পড়ার পর বেশ কিছুক্ষণ পরে কিন্তু আমি ঢাকনাটা খুলে দিয়েছি। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি দেখুন একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু ফাটাফাটি এসেছে। আপনারা নিজেরা করলে কিন্তু বুঝতে পারবেন কালারটা কিন্তু ঠিক এইরকমই আসে। বন্ধুরা, এই রান্নায় কিন্তু খুব বেশি ঝোল হয় না, একটু মাখা মাখা হবে। তাহলে তৈরি হয়ে গেছে মাটন ভিন্দালু। গরম গরম ভাতের সাথে, রুটির সাথে বা পরোটার সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আপনারা একবার হলেও কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এই মাটন ভিন্দালু রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।